সুপ্রিয় দর্শক, প্রভু Jagannath এর উল্টো রথের দিন কেন রসগোল্লার ভোগ নিবেদন করা হয় আপনি কি জানেন? আর এই দিন প্রভু Jagannath এর আশীর্বাদ পেতে হলে ভুলেও কোন কোন কাজ করবেন না তাই জানবো আজকের এই ভিডিওতে। নমস্কার সুপ্রিয় দর্শক, সকলকে আমাদের চ্যানেল রাজকাহিনীতে স্বাগত। আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। Jagannath দেব লক্ষ্মী দেবীর অনুমতি না নিয়েই রথযাত্রার দিন বেরিয়ে যায় মাসির বাড়ি গুন্ডিচা মন্দিরে থাকার উদ্দেশ্যে। স্বামীর এই আচরণে ক্ষুব্ধ হন ধনসমৃদ্ধির দেবী। উল্টো রথযাত্রার দিন গুন্ডিচা মন্দির থেকে রথে চেপে মূল মন্দিরে ফেরে। তবে মাসির বাড়ি থেকে ফিরলেও মূল মন্দিরে প্রবেশ করতে গেলে ঘটে এক মজার কাণ্ড। বলরাম আর সুভদ্রা ভালোই ভালোই বাড়ি ঢুকলেও যেই Jagannath ঢুকতে যাবেন, লক্ষ্মী দেবী মুখের উপর দরজা বন্ধ করে দেন। কারণ তিন ভাই বোন মাসির বাড়ি থেকে বিরাট আমোদ আহ্লাদ করে ফিরে এসেছেন, অথচ তাকেই নিয়ে যায়নি। অথচ ফলস্বরূপ যাত্রা শেষে দেখে বাড়ির দরজা বন্ধ। অবস্থার দ্বিগতি দেখে স্ত্রীর মানভাঞ্জনের জন্য এক হাঁড়ি রসগোল্লার আয়োজন করেন এবং তাকে উপহার দেন। অবশেষে লক্ষ্মী দেবীর মান ভাঙে এই রসগোল্লা খেয়ে। রসগোল্লা খাওয়ার পর স্বামীকে ঘরে ঢোকার অনুমতি দেন লক্ষ্মী দেবী। তাই তো ত্রয়োদশীর দিন ভোগ হিসাবে Jagannath দেবের উদ্দেশ্যে কয়েকশো হাঁড়ি রসগোল্লার ব্যবস্থা করা হয়। লক্ষ্মীর মান ভাঙিয়ে Jagannath ঘরে ফিরবেন, ত্রয়োদশীর দিন রসগোল্লা উৎসবে মেতে উঠবেন গোটা উড়িষ্যা। আগামী 5ই জুলাই উল্টো রথের দিন Jagannath দেবের আশীর্বাদ লাভ করতে ভুলেও করবেন না এই 10টি কাজ। উল্টো রথের দিন ভুলেও জুতো পায়ে দিয়ে রথের দড়ি টানবেন না। বাড়িতে কোনো গরিব অসহায় মানুষ এলে খালি হাতে ফেরাবেন না। উল্টো রথের দিন ভুলেও ঘুম থেকে দেরি করে উঠবেন না। এই দিন কাউকে মনে কষ্ট দিয়ে কথা বলবেন না। উল্টো রথের দিন ভুলেও আমিষ আহার করবেন না। এই দিন ভুলেও পুঁই শাক, কলমি শাক ও তেতো খাবার খাবেন না, এতে Jagannath দেব ক্ষুব্ধ হন। এই দিন বৈষ্ণব অপরাধ করবেন না। উল্টো রথের দিন ভুলেও নেশা জাতীয় খাবার খাবেন না। এই দিন কালো পোশাক পরবেন না। এই দিন চুল, দাড়ি ও নখ কাটবেন না। সুপ্রিয় দর্শক, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং সকলের সাথে শেয়ার করবেন। ধন্যবাদ।